২৩ আসনে ঐকমত্যে আসতে পারেননি, ৪০ আসন পাবে বিএনপির শরিকরা। বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাদের সমর্থকদের বিভিন্ন স্থানে বিক্ষোভ। সংকটময় মুহূর্তে দেশ, নির্বাচনে নির্ভর করছে গতিপথ, বললেন সিইসি। এমপিও ভুক্তির দাবিতে আজ যমুনা অভিমুখে পদযাত্রার ঘোষণা। ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, মন্তব্য বদিউল আলমের। বিদ্রোহী ক্লাবের বিরুদ্ধে বিসিবির কঠোর সিদ্ধান্ত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতার জন্য ২৩৭ আসন একক প্রার্থী দিয়েছে বিএনপি। ২৬০টি আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে যুক্তিতর্ক করেছেন স্থায়ী কমিটির সদস্যরা। এর মধ্যে ২৩টি আসনে ঐকমত্য আসতে পারেননি তারা। এজন্য ২৩৭ আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক সূত্র জানিয়েছে, যেসব আসনে স্থায়ী কমিটির সদস্যরা একমত হতে পারেননি তারা আগামী কয়েকদিনে তা সেরে নেবেন। এর বাইরে ৪০টি আসন যুগপৎ ও সম্ভাব্য নির্বাচনকারী শরিক দলগুলোর জন্য বরাদ্দ রেখেছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দেশের ৩০০ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন অনেকে। অবশেষে গতকাল ঘোষণা হয়েছে নাম কারা পাচ্ছেন টিকিট। বাদ পড়েছেন আলোচনায় থাকা অনেকেই। এতে কর্মী সমর্থকরা বেশ চটেছেন, করেছেন প্রতিবাদ। সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম ৪ আসনে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে দলীয় মনোনয়ন না দেওয়ায় তার বিক্ষুব্ধ কর্মী সমর্থকেরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। মেহেরপুর ২ আসনের বিএনপি দেওয়া দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন। মনোনয়ন বঞ্চিত এক নেতার অনুসারীরা তারা রাস্তার ওপর শুয়ে অবরোধ করেন। তারা জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনের সমর্থক ও নেতাকর্মী। মাদারীপুর ১ আসনে বিএনপির মনোনয়ন না দেওয়ায় সড়ক অবরোধ করে গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন এক নেতার সমর্থকরা। স্থানীয়দের দাবি, সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর সমর্থকরা এ বিক্ষোভ করেছেন। এছাড়াও এমন ঘটনা ঘটেছে আরও দু এক স্থানে। এদিকে কেন্দ্রীয় নির্দেশনা থাকায় মনোনয়ন প্রাপ্তরা আনন্দ মিছিল না করলেও মিষ্টিমুখ আয়োজন এবং তাৎক্ষণিক শুভেচ্ছা বিনিময় হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, বাংলাদেশ এখন এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনই নির্ধারণ করবে দেশ গণতন্ত্রের পথে এগোবে নাকি সেখান থেকে সরে যাবে। আনসার ও ভিডিপির ভোট কেন্দ্র নিরাপত্তা মহড়া পরিদর্শন এবং ২০২৫-২৬ সালের চতুর্থ পর্যায়ের মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
সিইসি বলেন, আমরা একটি অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের চেষ্টা করছি, যাতে গণতন্ত্র এগিয়ে যেতে পারে। কিন্তু ভালো নির্বাচন শুধু নির্বাচন কমিশনের উপর নির্ভর করে না। ভোটার, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল ও সাংবাদিকদের সম্মিলিত ভূমিকা অপরিহার্য। এমপিওভুক্ত দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছেন স্বীকৃতি পাওয়া নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষকরা। আজ দুপুরে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদ ব্যানারে এ কর্মসূচি পালন করা হবে। পরিষদের সাংগঠনিক সমন্বয়ক মনিমুল হক সোমবার সন্ধ্যায় গণমাধ্যমকে বলেন, স্বীকৃতিপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গত ২৩ ফেব্রুয়ারি থেকে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছিলেন শিক্ষকরা। ১৭ দিন অবস্থানের পর গত ১২ মার্চ তারা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। এরপর ওই দিন দুপুরে সংবাদ সম্মেলন করে পরিষদের প্রধান সমন্বয়ক সেলিম মিয়া এমপিও ভুক্তির বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় আশ্বাস দিয়েছে তুলে ধরে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিলেন। তবে সেই দাবি পূরণ না হওয়ায় রোববার থেকে ফের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন তারা। জাতীয় ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি বলে মন্তব্য করেছেন কমিশনের সদস্য ও সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। জুলাই সনদ নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের সমালোচনার মুখে পড়েছে ঐকমত্য কমিশন। তাদের দাবি, কমিশন জনগণের সঙ্গে দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। এ অবস্থায় কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বিষয়টি নিয়ে মন্তব্য করলেন। বদিউল আলম মজুমদার বলেন, ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে বা রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রতারণা করেনি। একদিন সত্য বের হয়ে আসবে। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদের ভোট হবে। এ সংক্রান্ত প্রশ্নে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। ঢাকার ক্লাবগুলোর সঙ্গে বিসিবির দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না। আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বোর্ডের অধীনে লিগ বর্জনের কথা জানিয়ে বিসিবিকে চিঠি দিয়েছে ঢাকার বিভিন্ন লিগের ৪৮টি ক্লাব। পরে তাদের উদ্দেশ্যে একরকম পাল্টা হুমকি দিয়েছে বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, আসন্ন মৌসুমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ ক্রিকেটে কোনো দল লিগে অংশ না নিলে বা লিগ চলাকালে মাঝপথে সরে গেলে তাৎক্ষণিকভাবে দলটিকে লিগে অযোগ্য ঘোষণা করা হবে এবং অবনমিত করা হবে। লিগে তাদের আর ফিরে আসার সুযোগ থাকবে না। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৪ নভেম্বরের সম্ভাব্য রাশিফল।
মেষ রাশি, আর্থিক বিষয়ে নতুন সুযোগ আসতে পারে। কাজের জায়গায় আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলবে। প্রেমে কিছু ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। বৃষ রাশি, দিনটি পারিবারিকভাবে আনন্দময় কাটবে। চাকরিতে উন্নতির সম্ভাবনা আছে। বিনিয়োগে সতর্ক থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে। মিথুন রাশি, যোগাযোগ দক্ষতা সবার মন জয় করবে। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বন্ধুরা সহযোগিতা করবে। কর্কট রাশি, পারিবারিক বিষয়ে কিছু উদ্বেগ থাকতে পারে। অর্থ ব্যয় বাড়বে, তবে মানসিক শান্তি পাবেন। প্রিয়জনের প্রতি মনোযোগ দিন। সিংহ রাশি, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। কোনো পুরনো সমস্যা আজ সমাধান হবে। ভালোবাসায় স্থিতি আসবে। কন্যা রাশি, আজ নিজের প্রতি একটু সময় দিন। কাজের চাপ বাড়লেও পরিকল্পনা মেনে চললে সব ঠিক থাকবে। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন। তুলা রাশি, বিচক্ষণ সিদ্ধান্তে লাভ হবে। সৃজনশীল কাজে সফলতা পাবেন। বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। আর্থিক স্থিতি বজায় থাকবে। বৃশ্চিক রাশি, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে দেখুন। প্রেমের নতুন মাত্রার যোগ হতে পারে। অর্থনৈতিকভাবে দিনটি স্থিতিশীল। ধনুরাশি, ভ্রমণ বা নতুন প্রজেক্টে সফলতা মিলবে। নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করুন। স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি, পরিশ্রমের ফল মিলবে। পরিবারে কেউ সাহায্যের প্রয়োজন হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। কুম্ভ রাশি, বন্ধুত্ব বা সম্পর্কের ক্ষেত্রে নতুন মানুষ আসতে পারে জীবনে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। একটু বিশ্রাম নিন। মীন রাশি, আজ আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। পরিবারের কারো কাছ থেকে শুভ সংবাদ পেতে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।